কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
ডেফিনেটলি অ্যাজ আ প্রডিউসার যদি বলো, আমরা তো এই দিনটার জন্যই অপেক্ষা করি যে ছবি বানানোর পর যখন আমরা ছবিটা দর্শকের কাছে নিয়ে যাই, তাদের রেসপন্স, ওইটাই তো একমাত্র যেটা তুমি যদি বলো কিক বলো বা কিক ব্যাক বলো বা যাই বলো, ওইটা তো ডেফিনেটলি লোকে দর্শকেরা হল ভরাচ্ছে। ফোর্থ উইকে আমরা ঢুকলাম, ফোর্থ উইকেও প্রায় 30টার মতো সিনেমা হল পেয়েছি, চলছে আর কি সিনেমা হলে। So definitely is very encouraging এবং যারা যারা দেখেছে তাদের word of mouth is very strong. So I think that আমাদের যে লক্ষ্য ছিল যে পুজোতে একটা ছবি নিয়ে আসবে, যে ছবিটা বাঙালির ছবি হবে। পুজোতে আপনারা জানেন তো চারটে ছবি বেরিয়েছে, কিন্তু আমি মনে করি আমাদের ছবিটা মেধা এবং রুচিতে অনেক বেশি বাকিদের চেয়ে এগিয়ে। আমি বলবো না বাকিদের ছবি খারাপ, বাট আমরা যাদের জন্য ছবিটা করেছি তো তাদেরকে তারা হলে গিয়ে দেখছে।
না, আমি একটা কথা বলছি, যখন ছবির রিলিজ সামনে থাকে তখন সকলেরই উৎকণ্ঠা থাকে, ছবি নিয়ে একটা টেনশন থাকে, তো তখন ওরকম হয়। কিন্তু আমরা সবাই যেটা চেয়েছিলাম,
না, মান অভিমান কিছু ছিল না, বা এটা কি ইয়ে নাকি না, এটা কি সুখের দাসের ছবি না?
না না, যেটা আমরা সবাই চেয়েছিলাম ছবিটা মানুষের ভালো লাগুক, তো ছবি মানুষের ভালো লেগেছে। এর থেকে বড় পাওয়া আমাদের কারোর কাছে কিছু নেই, সেটা হাসানদা হোক, অনিকদা হোক, আমি হোক বা টিমের যে কেউ হোক। সো আমাদের সম্পূর্ণ we need to thank the audience, তাদের ভালো লেগেছে বা তাদের যদি কিছু মনে হয়েছে যেটা এরকম ওরকম, তারা জানিয়েছেন। তো আমার মনে হয় এটাই বিগেস্ট থিং যে কোনো ছবির ক্ষেত্রে, এর থেকে বড় সার্টিফিকেট আর কিছু হতে পারে না যে মানুষের ভালো।
আর we were in touch, আমরা প্রথম থেকে ছবি রিলিজের এখন অবধি মানে প্রত্যেক দিন না হলেও 3 দিন 4 দিন অন্তর অন্তর আমরা টাচে ছিলাম।
আচ্ছা, যার শেষ ভালো তার সব ভালো, এটা কথাতেই আছে। আজকে বোধহয় সেভাবেই আমরা দেখতে পাচ্ছি সেই ছবিটা।
না, 25 দিনে শেষ নয়, শেষ 25 দিনে
শেষ কোথায়?
না না, ইভেন্ট শেষ,
আর 100 দিনে গিয়ে শেষ করবো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, thank you.
আমাদেরও তাই Success party হয়ে গেছে।
তোমরাও আমাদের ছবির সঙ্গে থাকার জন্য thank you.
দুম করে শেষ করে দিও না।
না না, শেষ নয়, সুন্দর চলছে। আমরা এক্সপেক্ট করবো যে এভাবেই চলবে, কারণ আমি রিসেন্টলি বাইরে গেছিলাম কলকাতা শহরে, সেখানেও দেখলাম ছবিটা নিয়ে চর্চা হচ্ছে, সেটা ভেরি গুড সাইন। এবং ছবি যখন মানুষ মানুষ বলতে থাকেন যে আমার ভালো লেগেছে, বা তারাই যখন রেকমেন্ড করতে থাকে, তখন আমাদের সবচেয়ে ভালো লাগে এবং আমাদের মানে কাজের চাপটা একটু কমে যায়, কারণ তারাই দায়িত্ব নিয়ে, দর্শকরাই দায়িত্ব নিয়ে বলতে থাকেন ছবি ভালো।
আর আরেকটা হলো, শুটিংয়ের সময় যখন আমি অসুস্থ ছিলাম, আমার ইউনিট তো বটেই, আমার অ্যাসিস্ট্যান্ট, ডিওপি, আমি শুনেছি আবিরও দায়িত্ব নিয়ে নওশাবা বলেছে যে অ্যাজ the senior actor সবাইকে কমফোর্টেবল করার, নতুন যে ইয়ে করা, he took that responsibility also.
এভরিওয়ান।
দাদা সত্যি কি গট আপ ছিল, এটা একটু জেনে যাই, মানে এই যে যেটা বলা হলো
আচ্ছা, তাহলে আজকে সমস্ত, হ্যাঁ,
না না, we missed অনিকদা in the shoot, কিন্তু অনিকদা সত্যি শরীর তখন এতটা ভালো ছিল না যে পাহাড়ে গিয়ে শ্যুট করবে।
got up,
বাট যেভাবে তার আগে রিহার্সালের সময় বা এমনি আমরা যখন স্ক্রিপ্ট রিডিং করেছি তখন যেরকম ব্রিফিং অনিকদা করে দিয়েছিল সেটা আমাদের সকলের মাথায় ছিল। বাট যেটা অনিকদা বললো একদম ঠিক কথা, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরস, টিমস, ইপিস এবং টেকনিশিয়ানস তারা সবাই এক্সট্রা দিয়েছে, কারণ সবারই মনে হচ্ছিল যে যাতে কোনো রকম কিছু এদিক ওদিক না হয়, আর তার ফলটা দেখতে পাচ্ছি আমরা। So thanks.
তার মানে আজকে সমস্ত খারাপ লাগা
সত্যি গট আপ।
আরে নেই নেই বলছি, আমাদের রেগুলার যোগাযোগ ছিল বলছি তো হাসান দা, ওরম নয়
খারাপ লাগে।
না না, আমি একটু আগে তোমাদেরকে বললাম তো, যেটা যেটা ছিল একটা ছিল কন্ট্যাক্ট, সেটা কিছু করার নেই, we have accepted it.
ব্যাপারটা, ওরম নয়, Technical কারণ ছিল। হ্যাঁ
টেকনিক্যাল কারণ ছিল, আমাদের এক্সপ্লেনেশন দরকার ছিল, দিয়েছি। বাট আমরা এ নয় যে আমাদের কোনো তিক্ততা ছিল, we are in touch যতটা যেভাবে থাকা যায়।
ডান, হ্যাঁ একদমই একদম।
বাট যখন আজকে তো এসছে, আপনারা দেখেছেন, যখন সে আওতার মধ্যে নেই, he is giving his best now.
আমি খুব এক্সাইটেড। এক তো অনিকদার ছবি, হাসান আমার অনেক পুরনো বন্ধু, এবং আবির একজন এমন শিল্পী এবং আবিরের অভিনয় আমার ভীষণ ভালো লাগে। যতবার যা ফিল্ম করে, যেখানে আমার মিউজিক থাকে না, এখানেও আমি মিউজিক করিনি, কিন্তু ছবি দেখতে এসেছি আর কি। তো খুব এক্সাইটেড। আমি এই ছবিটার অনেক ভালো ভালো কথা শুনেছি, অনেক প্রশংসা শুনেছি, আজকে দেখতে এসেছি।
জিদ্দা, মিউজিক করিনি এটা বললে, এটা সূত্র ধরেই একটা বলি, আমি একটা পোস্ট দেখছিলাম, তুমি বলছিলে বাংলা ছবি থেকে আর ডাক পাও না, এটা নিয়ে তোমার একটা আক্ষেপ বোধহয় কাজ করে।
হ্যাঁ।
দীপ্ত শিক্ষিত বাঙালি ছবি দেখলাম। অবশ্যই ভীষণভাবে মনে করিয়ে দিল সত্যজিৎ রায়কে, এটাও সঙ্গে সঙ্গে এটা বলা উচিত। খুব ভালো লেগেছে, ভেরি মাচ এনজয়েড। মানে আমার এটা সেরিব্রালিও ভালো লেগেছে, দেখতেও ভালো লেগেছে, আর গল্পটা খুঁজতেও ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। মেয়েটিকেও ভালো লেগেছে, খুব সপ্রতিভ মেয়েটি, মানে কোনো রকম জড়তা। আমি প্রথম দেখলাম তো ওকে আগে দেখিনি, খুব ভালো, সকলেই ভালো। এবং সর্বত্র ছবিটার মধ্যে শিক্ষার ছাপ আছে, খুব সুন্দর শিক্ষার ছাপ আছে। শিক্ষা বলতে আমি ওই ইয়ের কথা বলছি না, আমি কলেজ ইউনিভার্সিটি পড়ার কথা বলছি না, আমি সব কিছুর মধ্যে, কারণ এর অনেকগুলো জায়গা আমি নিজে শ্যুট করেছি, তো আমি জানি এই জায়গাগুলো কীরকম নস্টালজিক।
কি বলবো, ভালোবাসার থেকে আর মানে এর থেকে বেশি আর কিছু চাইছিলাম না। সো এত ভালোবাসা পেয়ে গেছি, পুজো খুব ভালো কেটেছে, দিওয়ালি তো 25 দিন জাস্ট কমপ্লিট হচ্ছে, দিওয়ালি চলে এসছে, দিওয়ালিও দারুণ কাটছে। আশা করি 125 দিন চলুক।
খুব ভালো লেগেছে আমার অনিকদা, আমি অনিকদার ফ্যান, ছবির ফ্যান। আমার অনিকদার ছবি সবসময় ভাল লাগে। মানে একটা ছবি স্ক্রিপ্ট, ডায়লগ এগুলো ভীষণ ইম্পর্টেন্ট হয় তো, এবং সেগুলো অনিকদার ছবিতে শুনে মনে হয় হ্যাঁ এই কথাগুলোই তো, মানে কি বলবো, মানে যেটা দর্শক বলতে চাইছে সেটাই বোধহয় ছবির চরিত্ররা বলতে চাইছে, এরকম লাগে। তো আমার সবসময় অনিকদার ছবি ভীষণ ভালো লাগে এবং হাসানদা খুব আলাদা আলাদা ধরনের ছবি বানাচ্ছে, তো ওই দুজনের কম্বিনেশনও আমার দারুণ লাগে।
আবিরদার যে চরিত্রায়নটা কেমন লাগলো?
খুব ভালো, আবির তো সবসময়ই খুব ভালো। আমি বলছি না যে যে ছবির স্ক্রিপ্ট, গল্প, ডায়ালগ, অভিনয় সব ভালো হয়, সেই ছবিটা পুরোটাই ভালো হয়।
ভেরি সারিয়াল, কারণ আমি প্রথমে ভেবেছিলাম, একটা সময় ভেবেছিলাম হয়তো জেকে কে রিলিজই করবে না, তো সেই ভাবনাটা থেকে আজ 25 দিন হলো। The journey has been magical এবং আমি চাইবো জেকে কে আরও অনেক অনেক দিন হলে চলুক, because at the end of the day সিনেমার ম্যাজিকটা is only on the big screen. দেখো, প্রতিক্রিয়া তো মানে ভীষণ ভারী রকমভাবে পেয়েছি, কিন্তু না মানে ইন জেনারেল কোনো একটা দুটো নয়, আমি বলবো যে অসংখ্য ধন্যবাদ জানাতে চাইবো সেই সব মানুষদের যারা জেকে কে দেখেছেন এবং আমাকে পার্সোনালি জানিয়েছেন ফেসবুকে বা ইনস্টাগ্রামে। And all I can say is that I am grateful. এবং যারা দেখেননি আমি তাদের জন্য এটা বলবো যে জেকে কে এখনও চলছে এবং আগামী দিনেও চলবে আশা করছি, তো প্লিজ এসে দেখে ফেলুন।
খুবই ভালো লাগছে, কারণ যত কাণ্ড কলকাতাতেই বলে একটা ছবি, এমন একটা ছবি যেটা মানে ভীষণই কন্টেন্ট বেসড এবং বেসড অন কলকাতা। রিক অভিনয় করেছে, আবির দা, রোজাদি, দুলাল জেঠু সবাই অভিনয় করেছে। So and of course it's a blessing to work Anik Dutta's film, তো watch, so it's a blessing to watch Anik Dutta's film. তো আমি খুব ভালো লাগছে আজকে এসে, কারণ মানে celebrating 25 days of this film with the cast and crew, though I'm not a part of this film, সবাই আমাকে জিজ্ঞেস করছে, কিন্তু খুব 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 ভালো লাগছে।
মানে আমার সবচাইতে যেটা মনে হচ্ছে যে সত্যি তো এই ছবির আগে বহু অনেক তর্ক বিতর্ক অনেক কিছু হয়েছে, কিন্তু ওই যে একটা কথা আছে না, স্লো বাট স্টেডি, এই ছবিটার ক্ষেত্রে একদমই তাই। ভীষণ বুদ্ধিদীপ্ত, অনেকের ছবির কাছ থেকে সেটাই প্রত্যাশিত। খুব স্বাভাবিকভাবে ভীষণ ভালো লেগেছে, খুব ভালো। এবং ওই কথাটা বারবারই মনে হয়েছে যে হ্যাঁ, এরা বেশি অত হইচই হয়তো করেনি, কিন্তু কাজেই প্রমাণ রেখেছে যে কি কাণ্ড হয়েছে। খুব ভালো।